কি রে পিকু, তোকে কখন থেকে খুঁজছি, বাবাও খুঁজে না পেয়ে একাই বেরিয়ে গেল।
আমার ভালো লাগছে না আজকে, আমি যাব না বাবার সাথে, তাই তো এখানে লুকিয়ে বসে আছি।
কেন যাবি না কেন? কি হয়েছে বলতো তোর? মুখ গোমরা করে রেখেছিস কাল থেকে।
মন খারাপ করবো না তো কি? আজ মহালয়া, পুজোর আর কদিন বাকি বলো তো? আমার একটাও নতুন জামা হয়নি।
বাবা তো বলেছে পুজোর আগে তোকে একটা নতুন জামা দেবে।
মাত্র একটা? সজল, রাজু, বিশু ওদের সবার দু তিনটে করে নতুন জামা হয়েছে। 4 দিন পুজোতে আমি মাত্র একটা জামা পরবো, রোজ একই জামা প্যান্ট। আর অন্যরা সবাই রোজ নতুন নতুন জামা প্যান্ট পরবে।
ছি পিকু, অন্যের সাথে তুলনা করতে হয় না। এবছর বন্যায় কত ক্ষতি হয়ে গেছে বলতো সবার। গ্রামের পর গ্রাম ভেসে গেছে, কত লোকে না খেয়ে রয়েছে দিনের পর দিন, থাকার জায়গা নেই। আর তুই সামান্য একটা জামার জন্য মন খারাপ করছিস।
ও, ওদের বাড়ি বন্যায় ভেসে গেছে বলে আমার নতুন জামা হবে না। বাবাও শুধু ওদের জন্যই ভাবছে, আমার জন্য কারুর কোনো চিন্তাই নেই।
শুধু তোর বাবা নয়, তোর বাবার স্কুলের অনেক শিক্ষকরাই ছোট ছোট নৌকা করে বানভাসী এলাকায় গিয়ে বন্যায় আক্রান্ত মানুষদের সাহায্য করছে। তোকেও তো আজ নিয়ে যাবে বলল।
আমার মোটেও ওইসব ভালো লাগে না। আমি ওই নোংরা জলের মধ্যে যেতে পারবো না। আর বাবা এলে বলবো কালই আমাকে নতুন জামা কিনতে নিয়ে যেতে হবে।
জেদ করিস না পিকু, বাবা যখন বলেছে ঠিক কিনে দেবে। আমি যাচ্ছি, তুই ঘরে আয়।
আমি ঘরে যাবই না এখন, বাবা আসুক তারপরে বাড়ি যাব। আগে বাবা জামা আনবে তারপর, না হলে আমি এখানেই বসে থাকবো। না, যাই ঘোষালদের বাগানের দিকে যাই। এখানে থাকলে মা আবার খুঁজতে আসবে। এই যতীন, এখানে বসে আছিস কেন?
আমি বাবার সাথে মাঠে এসেছিলাম, কিন্তু মহাজনের লেঠেল এসে বাবাকে ধরে নিয়ে গেল।
কেন মহাজনের লেঠেল ধরল কেন?
দেখছিস না, বন্যার জলে সব ফসল নষ্ট হয়ে গিয়েছে। বাবা চাষের জন্য যা ঋণ করেছিল তা তো আর শোধ দিতে পারবে না, তাই ধরে নিয়ে গেছে। আমি এখানে একা বসে আছি, বাড়িতে মা শুনলে খুব কাঁদবে।
অত চিন্তা কিসের, তোর বাবা আবার চাষ করে সব ঋণ শোধ করে দেবে।
তা হয়তো দেবে, কিন্তু বন্যায় যে সব ভাসিয়ে নিয়ে গেছে, আমাদের ঘরেও জল ঢুকেছিল, একদিকটা ভেঙে পড়েছে। কি খাবো, কোথায় থাকবো তার কোনো ঠিক নেই।
তুই আর এখানে একা বসে থেকে করবিটা কি? চল বাড়ি চল।
বাড়ি যাব?
তাই ভালো, বাবা হয়তো বাড়িই চলে যাবে, আর এখানে এসে করবেই বা কি? জল যতক্ষণ না নামবে ততক্ষণ তো আর কিছু হবে না। চল বাড়ি যাই।
কি গো, কি হয়েছে তোমার? এরকম লাগছে কেন?
না, কি আর হবে, সর্বনাশ হয়ে গেছে। মাঠে গেলাম, সেখানে একটু জল।
কি হবে গো, সব ফসল তো নষ্ট হয়ে গেল তাহলে।
ফসল তো গেলই, এবার আমরাও মরব। মহাজনের লেঠেল এসে আমাকে ধরে নিয়ে গেছিল। ফসল নষ্ট, ধার শোধ দেব কোথা থেকে?
হায় হায়, তোমাকে মারধর করেনি তো?
তা দিয়েছে দু চার ঘা। আমাদের গরিবদের এসব অত গায়ে মাখলে চলে না। হাতে পায়ে ধরে এক মাস সময় চেয়েছি।
এই এক মাসে কোথা থেকে টাকা জোগাড় করবে তুমি? মাঠের জল নামলেও তো আর নতুন ফসল এক্ষুনি হবে না।
সামনেই তো পুজো, শহরে চলে যাব। সেখানে অনেক বাবুদের বাড়িতে বড় বড় পুজো হয় শুনেছি। অত বড় পুজো সামলাতে তো মেলা লোক দরকার, একটা না একটা কিছু জুটে যাবে।
একা যাবে? আমিও যাব বরং তোমার সাথে, দুজনে কাজ করলে বেশ কিছু টাকা পাওয়া যাবে।
না না, তুমি আর যতীন থাকো এখানে, ঘর বাড়ি সামলাতে হবে তো। আমি একাই যাব। তার আগে কিছু বাঁশ আর খড় দিয়ে ভাঙা জায়গাটা সারিয়ে দেব।
যতীন কোথায়? তোমার সাথেই তো গেল।
কি জানি, আসার পথে মাঠের দিক থেকে তো ঘুরে এলাম, দেখলাম না। চলে আসবে। আমার জন্য অপেক্ষা করতে করতে হয়তো আমাকে খুঁজতেই এদিক ওদিক গেছে।
সামনেই পুজো, ছেলেটার একটা নতুন জামা হলো না।
সবই কপাল বুঝলে, না হলে এবছর ফসল তো খারাপ হতো না। বিক্রি করে যা টাকা পেতাম, মহাজনের ঋণ শোধ করেও হাতে থাকতো কিছু।
ছেলেটার বড় মন খারাপ হবে।
নতুন জামার কথা ভুলে যাও, আগে তো পেটে ভাতের জোগাড় করতে হবে। বাড়িটা পুরো ভেঙে পড়লে থাকবো কোথায়? পুজো আমাদের গরিবদের জন্য না গো।
এই তো যতীন চলে এসেছে। ওমা, তুমি কে গো বাছা?
ও আমার বন্ধু গো মা, পিকু।
বসো বাবা বসো। হায় রে, এই ভাঙা ঘরে কোথায় যে বসতে দেই।
তুমি এত ব্যস্ত হয়েও না কাকিমা।
তুমি মাস্টার মশাইয়ের ছেলে তো? কালই তো দেখা হলো ওনার সাথে, বড় ভালো মানুষ।
ও বাবা, ওই লেঠেলরা তোমাকে মারেনি তো?
না রে, সেরকম না।
ওসব আমার গা সওয়া হয়ে গেছে।
বন্যার জল নামলে আমি তোমার সাথে মাঠে কাজ করব, দেখবে দুজনে কাজ করলে তাড়াতাড়ি সব নতুন ফসল বোনা হয়ে যাবে।
আচ্ছা, তোরা দুজনে দাওয়ার ওইদিকে বস দেখি, আমি একটু মুড়ি বাতাসা নিয়ে আসছি। তুমি প্রথমবার আমাদের বাড়ি এলে, একটু কিছু মুখে দাও। আর কিছু তো ঘরে নেই, শুধু মুড়ি বাতাসাই আছে। তোমার খেতে খুব কষ্ট হচ্ছে তাই না পিকু?
না কাকিমা, আমার তো খেতে ভালোই লাগছে। সকাল থেকে রাগ করে কিছু খাইনি কি না।
সে কি, খাওনি কেন বাবা?
আমার পুজোর জামা এখনো বাবা আনেনি, তাই। আমার অন্য সব বন্ধুর জামা হয়ে গেছে। পুজোর আর কটা দিন বাকি বলো তো? বাবা শুধু বন্যায় যাদের ঘরবাড়ি ভেসে গেছে তাদের কাছে জিনিসপত্র পৌঁছে দিচ্ছে।
মাস্টার মশাই বড় পরোপকারী মানুষ, আমাকেও কতবার মহাজনের কাছে টিপসই দেবার আগে কাগজ পড়ে বুঝিয়ে দিয়েছেন, না হলে মহাজন খুব ঠকায়। সত্যি পুজো তো এসেই গেল, আমাদের যতীনেরও একটা নতুন জামা হলো না।
মা, তুমি কেঁদো না, আমার নতুন জামা চাই না। বাবার ধারটা আগে শোধ হোক, তারপরে সব কিছু।
তোর নতুন জামা না হলে দুঃখ হবে না?
না না, দুঃখ হবে কেন? আমাদের মতো কত মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে বলো তো, দুবেলা দুমুঠো ভাত জুটছে না তাদের।
আমাদের ঘরেও খাবার নেই, বাড়িঘরও একদিকে ভেঙে পড়েছে, কি যে হবে।
সরকারি সহায়তা হয়তো কিছু পাবো, তবে তাতে তো ধার শোধ করা যাবে না। পুজোয় শহরে চলে যাব, ওখানে কিছু না কিছু একটা কাজ ঠিক জুটে যাবে। মহাজনের ধারটা যদি শোধ করতে পারি।
আমিও যাবো বাবা তোমার সাথে, তোমাকে সাহায্য করব।
না না, তুই ছোট ছেলে, তুই গিয়ে কি করবি?
বাবার সাথে কাজ করব, টাকা পেলে তোমার জন্য একটা শাড়িও আনবো।
আমার শাড়ি লাগবে না, তোর নতুন একটা জামা হলেই হবে।
মা দুর্গাকে বলবো সব সব মানুষের সাথে থাকতে, দুর্যোগে যেন আর কারো ক্ষতি না হয়।
তাহলে মা, আমার আর বাবার দু একটা জামা কাপড় গুছিয়ে দিও। তুমি কটা দিন সাবধানে থেকো।
হ্যাঁ গো, তাহলে কালই বেরিয়ে পড়বো বাপ বেটা মিলে।
পুজোতে তোমরা কোথাও ঘুরবে না, ভালো খাবে না, নতুন জামা পরবে না, লোকের বাড়ি কাজ করবে পুজোর মধ্যে?
কি করব বলো পিকু বাবা, আমাদের যে আর উপায় নেই।
বাবা চলো, বাঁশ কেটে ঘরের ওই পাশটা কিছুটা ঠিক করে দেই।
আমিও তোমাদের সাহায্য করব।
না না পিকু বাবা, তুমি পারবে না, কোথায় কি ব্যথা লেগে যাবে। আমি আর যতীন মিলে ঠিক করে নেব।
তুমি বাড়িতে না বলে এসেছো, তোমার মা নিশ্চয়ই চিন্তা করছেন।
তুই এখন বাড়ি যা রে পিকু, আমাদের বাড়িতে তোকে ভালো করে বসতে দেওয়ারও জায়গা নেই ভাই।
হ্যাঁ পিকু, তুমি যাও, তোমার বাবা মা খোঁজাখুঁজি করবেন। আর একদিন এসো, সেদিন তোমাকে পেট ভরে ভাত খাওয়াবো। আজ যে কিছুই নেই আমাদের।
খুব অবাধ্য হয়েছে পিকু, কখন পুকুর ঘাট থেকে পালিয়ে গেছে কে জানে। আজ ফিরুক বাড়ি।
পিকুকে বোঝাতে হবে, ও ছোট, বর্তমান পরিস্থিতি বুঝতে পারছে না। অন্য বন্ধুদের দেখে ওর মনেও হুজুক উঠেছে নতুন নতুন জামার, কিন্তু পরিস্থিতি ওকেও বুঝতে হবে। কি অবস্থা চারিদিকে। আর তুমি ওকে বকাবকি করো না, আমি ওকে বুঝিয়ে বলবো।
কি রে পিকু, কোথায় ছিলি এতক্ষণ? তোকে যে তখন ঘরে আসতে বললাম, আর তুই কোথায় চলে গেলি?
এরকম করতে নেই পিকু, মায়ের কথা শুনতে হয়।
কি রে, কথা বলছিস না কেন? কোথায় গেছিলি?
যতীনদের বাড়ি।
যতীন মানে ওই যে মন্দিরের পিছনের রাস্তায় বাড়ি যাদের, ওদিকেও তো বন্যার জল ভাসিয়ে নিয়ে গেছে প্রায়। এখন জল নেমেছে যদিও কিছুটা, খুব খারাপ অবস্থা ওদের।
তোমরা কি কালকেও যাবে শহরে বন্যাত্রাণের জিনিসপত্র কিনে আনতে?
তা তো যেতেই হবে, কাল আমাদের পিকুর জন্য জামা কিনে আনবো।
হ্যাঁ, না হলে তো তোমার ছেলের আবার মুখ ভার হবে।
কাল আমাদের গ্রাম প্রধানকে নিয়েই যাব। এই গ্রামের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিয়ে সরকারি অফিসে কথা বলতে যেতে হবে।
কি রে পিকু, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাবা তো বললো কাল নতুন জামা এনে দেবে। আবার কি হলো?
আমার একটাও জামা লাগবে না বাবা, একটাও জামা লাগবে না।
কি হয়েছে পিকু, কাঁদছিস কেন? রাগ করেছিস?
জানো তো মা, যতীনের একটাও জামা হয়নি। ওদের বাড়ির একদিকটা বন্যায় ভেঙে গেছে, ওদের খাওয়ারও কিছু নেই।
তোর বুঝি যতীনের জন্য খুব কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে বাবা। দিনু কাকাকে মহাজনের লেঠেলরা মেরেছে, ওদের চাষের জমির সব ফসল নষ্ট হয়ে গেছে।
ও মা, এর জন্য তুই কাঁদছিস? আমি তো ভাবলাম নতুন জামার জন্য। আচ্ছা কাঁদিস না, তোর বাবা তো প্রধান মশাইয়ের সাথে কথা বলবে বলল।
আমি আজ থেকে তোমার সাথে বন্যার টানে যাব বাবা। যারা দুঃখে আছে, কষ্টে আছে, তাদের সাহায্য করব। আমার নতুন জামা চাই না বাবা। কাল তুমি যতীনের জন্য একটা নতুন জামা এনো।
আচ্ছা ঠিক আছে, আমি তোর আর যতীনের দুজনের জন্যই নতুন জামা কিনে আনবো। তুই যে সবাইকে সাহায্য করতে চেয়েছিস, বন্যায় পীড়িত মানুষদের কথা ভাবতে শিখেছিস, এটাই অনেক। খুব খুশি হয়েছি আমি।
আমাদের অবোধ ছেলেটা বড় বোঝদার হয়ে উঠেছে গো। আমার খুব গর্ব হচ্ছে পিকুকে নিয়ে।
সত্যি আজ মহালয়ার দিনে আমাদের সন্তানের সত্যিই বোধোদয় হলো, শুভ চেতনার জাগরণ হলো। এবার পুজোয় ওরা দুই বন্ধুতে নতুন জামা পরে মা দুর্গার কাছে অঞ্জলি দেবে। সবার ভালো করো মা, জয় মা দুর্গা।